নমস্কার, কেমন আছেন সবাই? DebAnu Lifestyle-এ নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হলো মঙ্গলবার, রাত এখন আটটা। তো মেয়ের বাবা ছটায় নাম লিখিয়ে এসেছে, আর আমরা যাব ডাক্তারের কাছে। আর আটটার সময় টাইম দিয়েছে। তো এই যে চলে এসেছি ফার্মেসির সামনে। এখানেই ডক্টর চৈতালি কর্মকার বসেন। তো দুদিন ধরে খুব সমস্যায় ভুগছি, পেটে অসহ্য যন্ত্রণা, আর সেই কারণেই ডাক্তার দেখাতে আসা। ডাক্তার তারপর আমাকে ইউএসজি রিপোর্ট করাতে বলল পেটের।
এই তো ইয়াং লাইফে চলে এসেছি।
তো সেই কারণে এই দেখো, তারপরের দিন আজ হলো বুধবার। তো বুধবার বিকেল পাঁচটায় আমরা এসেছি লং লাইফে। তো এখানে ইউএসজি করা হয়। তো এই যে বসে আছি এখানে, তো কতক্ষণে হবে দেখি, তো ওয়েট করছি। তো ইউএসজি রিপোর্ট করানো হয়ে গেছে। তারপরের দিন দেখো এই যে রেডি হচ্ছি এখন, আমরা আবার যাব ডাক্তার চৈতালি কর্মকারের কাছে। তো সেখানে আবার রিপোর্ট দেখাতে, ইউএসজি রিপোর্ট তো হয়ে গেছে, সেটাই আজকে দেখাতে যাব, দেখি উনি কি বলেন। তো তারপরের দিন উনি আমাদের ডেট দিলেন, মানে শুক্রবার, ছোট্ট একটা অপারেশন করতে হবে। মানে আমার বেবি হওয়ার সময় আমাকে copper T পরিয়ে দিয়েছিল, তো সেটাই আমি রিমুভ করাতে যাব। তো সেই কারণেই আমার পেটে অসহ্য যন্ত্রণা হয়। তো এই দেখো সকাল সকাল আমাকে একটা ট্যাবলেট দিয়েছে, সেটা খেয়েছি, সেই কারণে আমি কথা বলতে পারছিলাম না, মানে দাঁতের গোড়ায় ওটা রেখে দিয়েছিলাম ট্যাবলেটটা। আর এদিকে দেখো যে নাইটি নিয়ে নিচ্ছি, তারপর কাগজপত্র এগুলো সব রেডি করে নিচ্ছি। তো এখন আমরা বেরোবো তাড়াতাড়ি করে। মেয়েকেও খাইয়ে নিলাম। তো সাড়ে ছটা বাজে, আমাদের সাতটার মধ্যে যেতে বলেছে। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি নার্সিংহোমের উদ্দেশ্যে। তো এই যে হাই রোডে উঠেই পড়েছি। তো বেশিক্ষণ নয়, এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা, মানে আমার রুম থেকে পাঁচ মিনিট। আর এইদিকে দেখো ওই যে টোটোতে করে আমরা যাচ্ছি। তো আমার একটু ভয় ভয় লাগছিল, ফার্স্ট টাইম এরকম অপারেশন টপারেশন আমি এর আগে কখনো করিনি, আর নার্সিংহোমেও ভর্তি হয়নি। মেয়ে যখন হয়েছিল তখন হসপিটালে হয়েছিল নর্মালে, আর সেই কারণেই কিন্তু আমাকে copper T-টা পরিয়ে দিয়েছিল। আর এখন এটাকে খুলতে হবে, কারণ এটার জন্য আমি অনেক সমস্যায় ভুগছি।
এই হলো কলকাতা শহর, খালি বিল্ডিং আর বিল্ডিং, চারিদিকে খালি বিল্ডিং।
তো এই দেখো ফাইনালি আমরা চলে এসেছি সঞ্জীবনী নার্সিং হোম, দেখতেই পাচ্ছ।
এই হলো নার্সিং হোম।
তো এখন এই যে গাড়ি থেকে নামবো, তো মেয়ের বাবা এই যে টোটো ভাড়া দিচ্ছে, তো দেখতেই পাচ্ছ।
তো নার্সিং হোমের পাশে এখানে বাজার।
তো মেয়ে একদম দুষ্টুমি করছে না, চুপচাপ আছে। ওকে তো ঘুম থেকে তুলেই নিয়ে এসেছি, তো খাইয়ে নিয়ে এসেছি। দেখি বলছিল তো দু ঘন্টা আড়াই ঘন্টার ব্যাপার। দু আড়াই ঘন্টা মেয়েকে রাখাই বড় মুশকিল, কারণ ও বেশিক্ষণ কীভাবে যে থাকবে আমি এটাই ভাবছি। এই যে দেখতে পাচ্ছ সঞ্জীবনী নার্সিংহোম, এখানে অনেক ডাক্তার বসে অনেক বিভাগের। তো এই যে আস্তে আস্তে এখন উপরে চলে যাচ্ছি। নার্সিংহোমটা একদম ফাঁকা, মনে হচ্ছে কেউ নেই। আর ওই দেখো ভিতরে একজন আছে, তো ওনার কাছে জিজ্ঞাসা করে নিচ্ছি কখন আসবেন ডক্টর। তো আমাদেরকে তো সাতটায় টাইম দিয়েছে, উনি বললো আটটার মধ্যে ঢুকে পড়বেন। তো ওখানে ওই যে নাম লেখানো হচ্ছে, আর তারপর আমরা একটু রেস্ট করবো, এখানে বসে থাকবো, কারণ এখনও টাইম হয়নি, আমরা একটু আগেই চলে এসেছি।
তো তোমাদেরকে এই দেখো নার্সিংহোমটা একটু দেখাচ্ছি, অনেক মানে ভালো নার্সিংহোমটা। তারপর দেখো মেয়ে না বসে থাকতে চাইছেই না, খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর তাই ভাবছিলাম যে ওকে কিভাবে রাখবে, আমি যখন ভেতরে ঢুকে যাব, খুব টেনশন হচ্ছিলো। তারপর দেখো কিছুক্ষণ পরে আমার না শরীরটা খুব খারাপ লাগছিলো, বসে আছি ঠিকই কিন্তু ভালো করে থাকতে পারছিলাম না। তারপরে এরকম করতে করতে হ্যাঁ মানে আমি বসেই থাকতে পারছিলাম না, আবার শুয়ে পড়লাম। অনেকটা টাইম হয়ে যাচ্ছে, আটটা পার হয়ে গেল, এখনও ডাক্তারবাবু আসছিল না। তারপর সাড়ে আটটা নাগাদ আমাকে ডাকলো একজন নার্স এসে, বললো আপনারা কোথায় ছিলেন এতক্ষণ? মানে আমাকে টাইম দিয়েছিল, কিন্তু আমরা ওদিকটায় মানে নার্সের সাথে যোগাযোগ করা দরকার ছিল আগেই। তারপর দেখো ফাইনালি আমার অপারেশনটা হয়ে গেল। এই দেখো আমাকে অজ্ঞান করে রেখেছিলো, সেই কারণে আমি কিছু বুঝতে পারিনি, আর অজ্ঞান করেই করেছিল, তাই আমি কিছুই বুঝতে পারিনি, কোনো ব্যথাও লাগেনি। এই দেখো ফাইনালি আমার ওটা অপারেশনটা হয়ে যাওয়ার পর এখন আমরা এই যে বাড়ি যাচ্ছি, আর মেয়েও দেখো কোলে ঘুমোচ্ছে। তো এরপর নেক্সট ব্লগে তোমাদেরকে সম্পূর্ণ আমি বলবো। টাটা।